একটা পার্টি অফিসে, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজড টিম।
এটা একটা পার্টি অফিস, কোনো বেসরকারি সংস্থা নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অথরাইজড টিম। প্রয়োজন হলে আয়কর দপ্তরের কাছে তথ্য চাইতেই পারত। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি হানা প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি বিজেপিকে আক্রমণ শানিয়ে গণতন্ত্রের হত্যাকারী বলে কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
যদি কোনো প্রয়োজন থাকতো ইডির, তারা ইনকাম ট্যাক্স থেকে কাগজ নিতেই পারতো। ইলেকশন আসলে ইনকাম ট্যাক্স নোটিশ পাঠায়, বিজেপিকে তো নোটিশ পাঠায় না। ডাকাতের ডাকাত ওরা, সবচেয়ে বড় criminal, money power, muscle power, killer of democracy.
এর পাল্টা দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান অনৈতিক ও অসাংবিধানিক। শুধু তাই না, আইপ্যাকের অফিসকে তৃণমূলের দলীয় কার্যালয় বলে যে দাবি করেন মুখ্যমন্ত্রী, তা নিয়েও মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি বলেন, আইপ্যাক পার্টি অফিস নাকি এটা কর্পোরেট সংস্থা, সেখানে ভোটার লিস্ট থাকবে কেন? তাই নিয়েও প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা।
আইপ্যাকের কাছে ভোটার লিস্ট থাকবে কেন? আমি মুখ্যমন্ত্রী যাওয়া, সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান। আইপ্যাক কি পার্টি অফিস নেই? আইপ্যাক একটা কর্পোরেট সংস্থা।
প্রতীক জৈনের বাড়ি ও আইপ্যাক অফিসে ইডির হানা, এই নিয়ে দিনভর টান টান উত্তেজনা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও জ্যাকি সিং এর সঙ্গে দীপাঞ্জনা সাউ ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.